Hey you bloody Indian! Catch him! Catch him!
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
তো hey guys, welcome to my channel R welcome to another blog. তো গাইজ, আমরা আবার চলে এসেছি আমাদের সব ছেলেগুলোকে নিয়ে একটা নতুন শুটে। তো আমাদের শ্যুটটা কি হবে গুরু, একটু বলে দাও।
ক্ষুদিরামের শহীদ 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 ক্ষুদিরামের ফাঁসি,
ফাঁসি। যেহেতু আমাদের 15ই আগস্ট, আগামীকাল আমাদের 15ই আগস্ট, তো 15ই আগস্টের জন্য আমরা একটা শ্যুট করছি। আমরা খুব ইন্টারেস্টিং একটা শ্যুট, যেটা ক্ষুদিরামের জীবন কাহিনী আছে এর মধ্যে, তো তোমরা দেখতে পাবে।
পুরোটাই ক্ষুদিরামের জীবন কাহিনী নেই, মানে কিছু উল্টো পাল্টা কিছু নেই,
হ্যাঁ, পুরোটাই জীবন কাহিনী। হ্যাঁ হ্যাঁ, ক্ষুদিরামের জীবন কাহিনী নিয়ে খুব সুন্দর একটা স্টোরি আছে এর মধ্যে।
যেটা আজ পর্যন্ত কেউ বানায় নাই, অত বড় একটা শহীদ কেউ বানায়নি, যে ভিডিওটা ভালো করে বানায়নি।
হ্যাঁ, মানে ভালো করে বানিয়েছে, কিন্তু অতটা ভালো করে কেউ বানায় নাই, তার জন্য আমরা সব উদ্যোগ নিয়ে করেছি। তো আমাদেরকে ডাইরেক্টর সাহেব দেখতে পাচ্ছ, আমাদের ক্যামেরা ট্যামেরা সব রেডি করছে। তো ডাইরেক্টর সাহেব কিছু বলেন।
কি বলবো, মানে আমাদের ইতিহাসে, মানে আমাদের চ্যানেলের ইতিহাসে এই প্রথমবার আমরা একটা জিনিস করতে যাচ্ছি যেটা আমরা খুব মানে কি বলবো, এটা আপনাদের গায়ে কাঁটা দেবে এরকম জিনিস একটা করতে যাচ্ছি। তো এটা 15ই আগস্ট স্পেশাল করে, ঠিক আছে, 15ই
হ্যাঁ, অত আগেকার ধুতি ওইরকম ছিল,
একদম
আগস্টের জন্য। তো আশা করছি সবার ভালো লাগবে, সবার হৃদয় টাচ হবে, ঠিক আছে।
আমার ধুতিটা হবে না, দেখো কতটা, আমার তো ছোট হয়ে যাবে।
ক্ষুদিরামকে নিয়ে তো কোনো ভালোভাবে কেউ শ্যুট করেনি, তো আমরা এই উদ্যোগটা নিয়েছি যে ভালো করে শ্যুট করবো। তো দেখা যাক তোমাদের সাপোর্ট কীরকম পাই।
একদম অবশ্যই তোমরা দেখবে, আগামী কাল আসছে 15ই।
সব থেকে বড় কথা এটাই যে এতদিন রাজ আমি সবাই জানো যে ফটোগ্রাফি লাইনে আছি, ঠিক আছে, আমাদের কাজ থাকার কারণে আমরা টাইম দিতে পারিনি। তো কালকে স্বাধীনতা দিবস আর আজকে ভিডিওটা শ্যুট হচ্ছে। একদিনের মধ্যে আমাদেরকে এত বড় একটা ভিডিও রেডি করতে হচ্ছে, যেখানে 4 থেকে 5 দিন টাইম নিয়ে আমার একটা ভিডিও করতে, মানে বুঝতেই পারছো। এখন বাজে সকাল 8টা, ঠিক আছে, এখন তো শ্যুট হবে, মনে হয় যেন হয়ে যাবে। মানে ক্ষুদিরাম বোম মেরেছিল সন্ধ্যেবেলায়, তা আমরা মোটামুটি ওটা 9টা থেকে দেখাবো, মানে রাত 9টা অবধি শ্যুট হবে।
একদম। আর আজ এই ভিডিওটা কটার সময় আসবে যদি একটু বলে দাও।
আগামীকাল 15ই আগস্ট 8টার সময়, সকাল 8টায় আমরা পোস্ট করছি। কারণ হচ্ছে চেষ্টা করছি পোস্ট করার চেষ্টা করছি সকাল 8টায়।
চেষ্টা করছি, চেষ্টা করছি,
তো বাকি আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে বা আমাদের সোশ্যাল মিডিয়া আইডি থেকে পেয়ে যাবে বা ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে যে কখন কি পোস্ট করব। চেষ্টা করব আজকে সারাদিনের পরিশ্রম আছে, অক্লান্ত পরিশ্রম, মানে শ্যুট করে আবার রাত্রে এডিট করা সারা রাত জেগে, তারপর আবার শিডিউল করা ভিডিওটা প্রচণ্ড চাপের বিষয় আছে। তো আমরা দেখবো কখন কি করা যায়। আমরা আশা করছি যে কাল সকাল 8টা, মানে 15 আগস্ট সকালে 8টার সময় দেওয়ার চেষ্টা করছি। এবারে বাকি আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের সোশ্যাল মিডিয়া আইডি থেকে বা আমাদের পেজ থেকে। ফলো রাখো।
আর এই ভিডিওটা দেখতে গেলে কোথায় দেখতে হবে, কোন চ্যানেলে দেখতে হবে?
ভিডিওটা দেখতে হলে অবশ্যই মঙ্গলকোট ফিল্মসে দেখতে হবে। এটা একটা অন্যরকম একটা গায়ে কাঁটা দেওয়ার মতো একটা স্টোরি আমরা নিয়ে আসছি, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে খুব, এটা দেখবে, সাপোর্ট করবে।
একদম। ছেলেগুলো এদিকে ড্রেস আপ করছে, দেখতে পাচ্ছ, সব রেডি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এবার আমাদের শ্যুট শুরু হবে। তো চলো আমরা শুটিং লোকেশনে গিয়ে আমরা শ্যুট করবো এবং তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা শ্যুট করছি।
দারুণ দিয়েছিস।
চলো, দেখতে পাচ্ছ আমাদের রানা, দেখতে পাচ্ছ
হ্যাঁ দারুণ আছে এটা।
হচ্ছে না, হচ্ছে না,
ধুতি পরতে পারছে না।
হচ্ছে না।
তোমরা একটু কমেন্ট করে জানিও কি করে পড়ে।
বোম তৈরি করবে
এ ওইরকম করে পড়ছে কেন?
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
তো গাইজ ফাইনালি আমাদের প্রথম পার্টের শ্যুট এই মাত্র কমপ্লিট হলো এবং আমরা এসেছি আবার সেকেন্ড শ্যুট করতে। সেকেন্ড শ্যুট লোকেশনে আমাদের ছেলেগুলো দেখছে এখন লোকেশন খুঁজছে কোন লোকেশনে করলে ভালো হয়। তো সেই ছেলেগুলো এখন লোকেশন খুঁজছে। তো চলো এবার তোমাদেরকে দেখাবো যে শ্যুট কীরকম আমাদের হচ্ছে। তো চলো তোমাদের দেখাই।
বডি বালা ছিল, বডি
লোকেশনে ভালো, কিন্তু এই লোকেশনে হবে না তো। শ্যুটটা এমন একটা লোকেশন আছে সেটা এই লোকেশন হবে না।
এই ক্যামেরা বন্ধ কর না একবার,
নো
হাতে বোম ছুটবে। ওইদিকে তাকা,
মুখে মেরে দাও।
ঠিক আছে। Ready, rolling, action.
আমার মনে হচ্ছে সেই দিনটা এসে গেছে।
কাট, একবার তাকিয়ে বল।
রাতটা বড় পরীক্ষা।
রফার মতো হয়ে গেল।
সরি, আমি মাথা নড়িয়ে দিয়েছি ভুল করে।
ঠিক আছে,
আমাদের মিশন সফল হলে দেশের প্রতিটি বিপ্লবীর মনে সাহসের সঞ্চার হবে।
আরেকবার নেবো ভালো করে।
গুডটাকে এটাই চলো।
ওইরকম হবে একটু থামবি এমন জায়গায় যাতে একটু স্পেস নিতে পারিস।
মানে তুমি বিপ্লবী, ঠিক আছে, সেরকম বুঝে কথা বলবে।
অ্যাকশন।
চলো।
আমাদের মিশন সফল হলে দেশের প্রতিটি বিপ্লবীর মনে সাহসের সঞ্চার হবে।
কিন্তু যদি আমরা সফল না হই, তুমি বলবে।
আমি বলবো
কিন্তু আমার এটা খুব একটা ভাবনা চিন্তা নেই। অ্যাকশন।
ইন্ডিয়ান ইংরেজি ছবি নিতে পারছে না।
দেখতে পাচ্ছ আমাদের এখানে ইংরেজ বানাচ্ছে।
ভালো ঘন্টাটা ভালো না।
ক্যামেরা ইয়ে নাই, ব্যাটারি নাই বলছি তো।
ওই শুধু দেখছি রাজ থেকে কেমন লাগছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এই যে ম্যানটাকে, এই ইংরেজটাকে, ঠিক আছে, ইংরেজিকে দেখো।
Makeup by me.
তোমরা কি বলিতেছ? তোমাদের কথা বুঝতে পারিতেছি না।
তুমি তো বাংলাতেই বলছো।
তুমি কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে লন্ডনে, ঠিক আছে।
এই ইংলিশে বলে দেখো।
Hey, catch him, catch him! Go, go, catch him!
দা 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 দা।
Hey, you bloody Indian! Catch him! Catch him!
Action.
You bloody! Catch him! Catch him! Catch him!
দা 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 ধর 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 ধর,
অ্যাকশন দিয়েছি।
শুয়ে শুয়ে শুয়ে।
যেরকম ধরেছিস সেরকম ধর। Roll camera action.
You bloody Indian! You! Go! Catch him! Go! Let's go!
Cut, ওখানে দাঁড়াও।
তো গাইজ আমরা এখন চলে এসেছি আমাদের নেক্সট লোকেশনে শ্যুট করতে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের এখানে ফাঁসির দড়ি তৈরি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে ক্ষুদিরাম হয়েছে তাকে ফাঁসি দেওয়া হবে। তো তার জন্য আমাদের ডাইরেক্টর সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করব, যেহেতু ও পুরোটা ডাইরেক্ট করেছে, পুরোটা ও লিখেছে, ঠিক আছে।
মঞ্চের মাইক মানে
তো দাঁড়াও এক মিনিট। তো ডাইরেক্টর সাহেব কিছু বলেন এর জন্য।
খুবই কষ্টজনক বিষয় যে আমাদের এই বিষয়টা আমাদের তুলে ধরতে হচ্ছে এখানে, ঠিক আছে। মানে এটা না করলেই নয়, কিন্তু তার জীবন কাহিনীটা আমাদের মানে তোমাদের সামনে তুলে ধরছি যে একটা এত বড় বীর যে আমাদের মানে প্রচেষ্টা করেছিল আমাদের, ঠিক আছে, স্বাধীনতার জন্য অনেক কিছু প্রচেষ্টা করেছিল, তার স্মৃতি উদ্দেশ্যে আমরা এটা করছি। আর ইউটিউবে এই রিলেটেড কোনো ভালো, খুব ভালো এক ভিডিও না অ্যানিমেশন আছে, তো আমরা ভাবলাম যে এই বিষয়ে কোনো কিছু একটা করা যাক, তো সেই জন্যই আমরা আজকে করেছি এরকম উপস্থাপনা। তো দেখবে সবাই, ভালো লাগবে খুব, ঠিক আছে। এটুকুই আমার বলা।
এটা আসে 15ই আগস্ট, তাই তো?
15ই আগস্ট সকালে আসছে, কটা টাইম বলে দেওয়া হবে।
আয় আয়, পুরো আয়।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
কাট।
ক্যামেরা অ্যাকশন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
Camera action.
বল।
জয় বাংলা, জয় বাংলা, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা, ইনকলাব জিন্দাবাদ।
দাঁড়াও।